করে জলটা খাই। দিনের পর দিন টেম্পারেচার যা বাড়ছে তাতে আগামী দিনে বাঁচা মুশকিল হয়ে যাবে। আর এই প্রচণ্ড গরমে যারা বিশেষ করে চাষি, যাদের চাষ করে জীবিকা নির্বাহ করতে হয়, তাদের জন্য খুব এই সময়টা মানে খুবই কঠিন। কিন্তু গরম বলে তো থেমে থাকলে হবে না, গরমে তো কাজ করতেই হবে, তা না হলে যে গাছগুলো বসিয়েছি সব গাছগুলো মারা যাবে। তো এই প্রচণ্ড গরমে কিভাবে কাজ করি তার তিনটে ট্রিক্স, আমি যে তিনটে ট্রিক্স অ্যাপ্লাই করে কাজ করি। প্রথমত ফার্স্ট মর্নিং কাজটা শুরু করি, মোটামুটি 9টা থেকে 9:30 পর্যন্ত কাজটা করি। আর ম্যাক্সিমাম যে বেয়ার প্লেসগুলো থাকে, বডির যে জায়গাগুলো ফাঁকা থাকে পুরো কাভার করে নিই। অবশ্যই জল রাখি, আর জলটা কিন্তু একেবারে কাজ করতে করতে সঙ্গে সঙ্গে রোদে থেকে এসে সঙ্গে সঙ্গে খাই না।
প্রচণ্ড রোদ থেকে আসার পর খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে ঘামটা একটু শুকিয়ে নিয়ে তারপর জলটা খাই।
খাই। তো যারা এই মুহূর্তে মাঠে কাজ করছেন তারা নিশ্চয়ই জানেন এইভাবেই করতে হয়, মানে এই তিনটে ট্রিক্স অ্যাপ্লাই করলে মোটামুটি কাজ করা যাবে।